আমার হাতের এই ভুনা খিচুড়িটা মাশাআল্লাহ এত বেশি স্বাদ হয়, এটা যে খায় সেই অনেক বেশি প্রশংসা করে আর আমার কাছে রেসিপিটাও লিখে নিয়ে যায়। আজকে আপনাদেরকে আমি যেভাবে বিফ ভুনা খিচুড়ি তৈরি করি সেটা দেখাচ্ছি। প্রথমে হাফ কাপ পরিমাণ সরিষার তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়ে 2 চা চামচ পরিমাণে আদা বাটা, 2 চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে হলুদের গুঁড়া 1.5 চা চামচ, শুকনা মরিচের গুঁড়া 2 চা চামচ দিয়েছি। এগুলোকে হালকা করে একটু তেলের মধ্যে কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আছে 1 কেজি পরিমাণে গরুর মাংস, সেটা দিয়ে ভালোভাবে গরুর মাংসটা কষিয়ে নিয়ে গোটা গরম মশলা দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে এখন এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। 1 কাপ পরিমাণ পানি দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দিব। ঢাকনাটা দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেলে ঢাকনা তুলে ঝোলটাকে শুকিয়ে নিব। ঝোলটা যখন শুকিয়ে আসবে 2 কাপ পোলাও চাল, 1 কাপ পরিমাণে মুসুরির ডাল আর 1 কাপ পরিমাণে ভাজা মুগ ডাল। তো এগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব, তারপর দিয়ে দিব পানি। যেহেতু চাল ডাল মিলিয়ে টোটাল 4 কাপ আছে, এখানে 6 কাপ পরিমাণে গরম পানি দিয়েছি। তো পানি দেওয়ার পরে এখন একটু বলক চলে আসলে এখানে দিয়ে দিব রসুনের কোয়া। তো এখানে আমি রসুনের কোয়া দিয়েছি প্রায় 7-8টার মতো, তার সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো এগুলো দিয়ে ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। যখন প্রায় অর্ধেক ফুটে গিয়েছে লবণটা চেক করে লবণ লাগলে লবণ দিয়েছি। এখন আমি ঢাকনাটা অফ করে দিয়ে দমে দিয়েছি। এই যে ভুনা খিচুড়ি রেডি।